মরণ দেরি বছর সুন্দর সুন্দর নাই সরাসরি।
বাবুরা, জায়গা বানাও, একটা ফটো হবে, দেখো। জায়গা বানাও।
একটু পেছনে।
আর এক এক করে ডাকিয়ে দিবে, তখন ছবিটা করবে।
পেছায় কেন আগে?
এখানে জায়গাটা করে পেছাও।
একটু
পেছাও, পেছাও, একটু একটু পেছাও।
আগুয়া है না, আগুয়া है।
জায়গা বানাও, জায়গা বানাও। বন্ধ করো বাবু, মাইকটা।
এই মাইকটা বন্ধ করো বলে, মাইকটা বন্ধ করতে বলো।
মাইকটা বন্ধ করতে বল, মাইকটা বন্ধ করতে বল।
কেউ গেলা করবে না।
2004 কোটা হবে?
2024। 20 বছর, 20, 20, 20।
এটা 20তম স্মরণ দিবস। গুডু কোনটি আছিস? রইতে তো নোক না, রইতে। हमारे पास रहो। अच्छा, अच्छा, यहाँ के माला।
আপনি বলবেন?
আজ हमरा মত্তাহারিন বিজলা মাহাতো
20তম
20তম সেওরন দিন। আজ এ দিনে এই हमरा পাশে ছাড়াই গেলা ही। এক সঙ্গ আর না কোনো দেখা হতে, না কোনো কথা হতে। যেদিনে রেহেলি সেই দিনে কথা, সেই দুর্দিন, সেই সুদিন আমরা পাশে কত ভাগ্যশালী রেহেলি। আজ যদি আমরা পাশে থাকে তেলি তো বোধহয় আজ আমরা আর কতেক বল পাইছিল, কতেক সংগ্রামে আগুয়াইছিল, তারপর আজ অনুভব আমরা করি হোক। আজ সে এক দিনে 20তম কর স্মরণ দিনে আমরা সবাই পৌঁছলাই হোক ওকে সেবন করার জন্য। আমরা মূল খুঁটি মূল মানতা অজিত প্রসাদ মাহাতো জীবন সঙ্গী রেহেলি চলি গেলা। ওই ছাড়িয়া কি গেলা है নকর তাদের বেটা, তাদের বেটি। হ্যালো হ্যালো, আজ আমরা বিজলা মাহাতানের 20তম সেওরন দিন। আজ ওই দিন ওই আমরা পাশে ছাড়া হাইতে চলে গেলা। প্রকৃতির নিয়মে ওকে আর দেখি পাবে নি, ওকে তো কথা কে পারব নি, ওকে তো আর কোনদিন ভেটে হেতে নি। আজ আমরা যে আদর্শ অনুপ্রাণিত রহি, সেই আদর্শ এখনো বাকি হয়। সেই আদর্শের রেওয়াজ, সেই আদর্শের বিপ্লব, সেই আদর্শ সংগ্রাম আজ চলে হয়। উপলব্ধি এলে ওপর যে আমরা কতেক না বল পাচ্ছিল, কত না আবেগ পাচ্ছিল, সেটা আজ অনুভব করি মর্মে মর্মে। আজ ওপর সৌরম দিনে পাশে দাঁড়ালা ওপর জীবন সঙ্গী মূল কুটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো, ওকর সাধক বেটা বিশ্বজিৎ মাহাতো, সাধক বেটি গুডু মাহাতো আর ওকর নাতি নতপুর। ওকর সঙ্গে হাত আমরা আদিবাসী কুড়মি সংঘের কেন্দ্রীয় তালেবর শশাঙ্ক শেখর মাহাতো, জব তালেবর ডাক্তার সুজিত মাহাতো, জেলা তালেবর ভৃগুরাম মাহাতো, হিত মিতান আমজাদ কাজী আর আমরা কর সতীশ বাবু, কাঞ্চন কুমার, চরকু বাউরি এগারো। সেই সঙ্গে আমরা ঢের সারি সমর্থক যারা গোটা আদর্শ অনুপ্রাণিত হাত ওরা সবাই পচল হাত। আপনার সাথে নাতি অন্ময় মাহাতো আজ ফুলমালা দেওয়ার জন্য রেডি है। আর যতটা আমার সংগ্রামী নেতা বন্ধু মা মসি কাকি জেঠি বহিন বেটি যাকর আদর্শ আজ অনুপ্রাণিত ওরা সবাই পচল হাত। আমরা বুথের নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব, আরসা ব্লক নেতৃত্ব, চারটা আরসা, ঝিলদা, জয়পুর, কোটশিলা, পুরুলিয়া জেলাকর আরো অনেক আদর্শবান মানুষ ওকে আজ ফুলমালা থেকে সেবন জন্য পচল হাত। আমরা একে একে ফুল দেওয়ার জন্য সবকে নেহর করি হল। আমরা পহিলে ফুল দেওয়ার জন্য নেহর করবে আমরা যাকর জীবন সঙ্গে জীবন সঙ্গ কাটা রহে, সংসার করে সংসার করো রহে, সেই মূল কুটি মূল মানতা অজিত প্রসাদ মাহাতোকে।
বিজলা মাহাতো অমর রহে। অমর রহে, অমর রহে। বিজলা মাহাতো অমর রহে। অমর রহে, অমর রহে। বিজলা মাহাতো অমর রহে। অমর রহে, অমর রহে। বিজলা মাহাতো তোরাকে আমরা ভুলিওনি, ভুলবনি। ভুলিওনি, ভুলবনি। বিজলা মাহাতো তোরাকে আমরা ভুলিওনি, ভুলবনি। ভুলিওনি, ভুলবনি। বিজলা মাহাতো তোরাকে আমরা ভুলিওনি, ভুলবনি। বিজলা মাহাতো অমর রহে।
অমর রহে, অমর রহে। মালা দিলে ডাকিলে হোক, আমরা বিজলা মাহাতোর সাধক বেটি গুডু মাহাতো।
বিজলা মাহাতো অমর রহে। অমর রহে, অমর রহে। বিজলা মাহাতো অমর রহে। অমর রহে, অমর রহে। বিজলা মাহাতো তোরাকে আমরা ভুলিওনি, ভুলবনি। ভুলবনি, ভুলবনি। বিজলা মাহাতো তোরাকে আমরা ভুলিওনি, ভুলবনি। ভুলিওনি, ভুলবনি। বিজলা মাহাতো অমর রহে। অমর রহে, অমর রহে। জয় গরাম। জয় গরাম। জয় গরাম। জয় গরাম। বিজলা মাহাতো অমর রহে। অমর রহে, অমর রহে। বিজলা মাহাতো অমর রহে। অমর রহে, অমর রহে। বিজলা মাহাতো অমর রহে। অমর রহে, অমর রহে। বিজলা মাহাতো তোরাকে আমরা ভুলিওনি, ভুলবনি। ভুলিওনি, ভুলবনি। বিজলা মাহাতো তোরাকে আমরা ভুলিওনি, ভুলবনি। ভুলিওনি, ভুলবনি।
ডাকিলে হোক।
বিজলা মাহাতো অমর রহে।
অমর রহে।
জয় গরাম।
জয় গরাম। গোপাল মাহাতোকে। আমরা হিতমিতান সারিয়া কারওয়ান, আমরা কাঞ্চন বাবুকে ডাকিলে হল।
এই, আমার ছবিটা তুলতে দে, দাঁড়া।
ডাকিলে হল সাধক জামাই।
যতটা নাম পারবে কহে লাই, সুধে সুধে নামগুলো কহে না। যতটা নাম কহে পারবে, সুধে সুধে কহ।
চরকু বাউরি, ওকে আমরা ডাকিলে ফুলমালা দেওয়ার জন্য। আমরা কাঞ্চন বাবু।
ডাকিলেন আমরা রাজ্য সভাপতি মাননীয় যুধিষ্ঠির বাবুকে মালা দেবেন। মত্তাহারিণ বিজলা মাহাতো অমর রহে।
অমর রহে, অমর রহে।
মত্তাহারিণ বিজলা মাহাতো অমর রহে।
অমর রহে, অমর রহে।
বিজলা মাহাতো আমরা তোমায় ভুলি না, ভুলবো না।
ভুলি না, ভুলবো না।
বিজলা মাহাতো আমরা তোমায় ভুলি না, ভুলবো না।
ভুলি না, ভুলবো না।
মত্তাহারিণ বিজলা মাহাতো অমর রহে।
অমর রহে, অমর রহে।
মত্তাহারিণ বিজলা মাহাতো অমর রহে।
অমর রহে, অমর রহে।
মত্তাহারিণ বিজলা মাহাতো অমর রহে।
অমর রহে, অমর রহে।
বিজলা মাহাতো আমরা তোমায় ভুলি না, ভুলবো না।
ভুলি না, ভুলবো না।
বিজলা মাহাতো আমরা তোমায় ভুলি না, ভুলবো না।
ভুলি না, ভুলবো না।
জয় গরাম। জয় গরাম। জয় গরাম। মত্তাহারিণ বিজলা মাহাতো অমর রহে।
অমর রহে, অমর রহে।
মত্তাহারিণ মাতান অমর রহে।
अमर रहे, अमर रहे।
বিজলা মাহাতো, আমরা তোমায় ভুলি না, ভুলবো না।
ভুলি না।
জয় গরম। মত্তাহারিন বিজলা মাহাতো অমর রহে।
अमर रहे, अमर रहे।
মত্তাহারিন বিজলা মাহাতো অমর রহে। মত্তাহারিন বিজলা মাহাতো অমর রহে।
আমি লাইভ চালাম।
জয় গরম। মত্তাহারিন বিজলা মাহাতো অমর রহে। মত্তাহারিন বিজলা মাহাতো অমর রহে। বিজলা মাহাতো, আমরা তোমায় ভুলি না, ভুলবো না।
ভুলি না, ভুলবো না।
বিজলা মাহাতো, আমরা তোমায় ভুলি না, ভুলবো না।
ভুলি না, ভুলবো না।
বিজলা মাহাতো, আমরা তোমায় ভুলি না, ভুলবো না।
ভুলি না, ভুলবো না।
জয় গরম।
জয় গরম।
জয় গরম। জয় গরম।
আমি লাইভ চালাম। হ্যাঁ, তো লেবন তখন কাটি।
এরপর পরে আমরা তো হেডগোগই অঞ্চলের মিছিল শুরু হতে, তোরা যেন যাহা ইয়া
এরাকে দেবে দিন, তারপরে
সবাই একদিন জড়ো হওয়া। একার পরে আমরা মিছিল শুরু করব। তোরা হিয়া হুয়া না থাকিকে সবাই পাশ দিকে চলে যাওয়া। আর কিছুক্ষণের মধ্যেই আমরা
দমে তাকছে।
হেডগোগই অঞ্চলের সবে গাঁয়ে ভোট প্রচারের মিছিল দেবে। তোরা যাহা যাহা ইয়া সবাই পাশ দিকে।